আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ভাইয়াদের জন্য কিছু সুন্দর সুন্দর শার্ট কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর এগুলো, একেবারে নতুন কালেকশন। কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন van collar shirt. Size measurement এটা হচ্ছে আপনার 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। খুবই সুন্দর এগুলো, আপনার সেম টু সেম পাবেন। ডেলিভারি বয় দাঁড়িয়ে থাকা অবস্থা প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর এগুলো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু গিফট করতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। সো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, দাম থাকছে পাইকারি মাত্র 550 করে। সো ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যারা যারা নিতে চান যে কালারটাই নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।